হাতে হাত রেখে শুটিং সেট থেকে বেরোচ্ছেন অভিনেতা যিশু সেনগুপ্ত, অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। ডান্স বাংলা ডান্সের বিচারক হিসেবে দেখা যাচ্ছে তাদের। বড় পর্দায় এই জুটিকে একসঙ্গে দেখা না গেলেও রিয়ালিটি শোয়ের মঞ্চে বহুবার একসঙ্গে দেখা গিয়েছে। গত বছর একই ইন্ডাস্ট্রিতে কাজ করছে নায়ক নায়িকা। সময়ের সঙ্গে স্বাভাবিকভাবেই সখ্য গড়ে উঠেছে তাদের মধ্যে। সেই ছবি ধরা পড়ল ফ্রেমে। যিশুকে মিষ্টি চুমু ছুড়ে দিলেন শুভশ্রী। গত এক মাসে সমাজ মাধ্যমের পাতায় শুভশ্রীর অনেক ধরনের ভিডিও ছড়িয়ে পড়েছে। ইদানিং কলকাতায় যাতায়াত বেড়েছে যিশুরও। কর্মসূত্রে মাঝে একটানা বহুদিন শহরের বাইরে ছিলেন যিশু। এখন টলিপাড়ায় অনেক অনুষ্ঠান দেখা যাচ্ছে অভিনেতাকে। কয়েকদিন আগে তার দিদি রাই সেনগুপ্ত একটি ছবি পোস্ট করেছিলেন, সেখানে ঘরের ছেলের অবতারে ধরা দিয়েছেন নায়ক। এদিনও হাসি খুশি মেজাজে দেখা গেল দুই তারকাকে। তাদের দেখেই তাক করল ক্যামেরা। তা দেখে হাসতে হাসতে নায়কের শর্ত দিলেন, ক্যামেরা যেন শুধু শুভশ্রীকেই ধরা হয়। একের পর এক ছবি মুক্তি পেয়েছে তার। কিছুদিন আগে গৃহপ্রবেশ, আর সাত দিন হয়নি মুক্তি পেয়েছে ধূমকেতু। পরিণত অভিনেত্রীকে পর্দায় দেখে প্রশংসায় পঞ্চমুখ তার অনুরাগীরা। যিশু মনে করেন এই বছরটা শুধু শুভশ্রীর, তাই ওর ছবি বেশি তোলা উচিত। সহকর্মীর তরফে এই প্রশংসা শুনে উচ্ছ্বাসিত হয়ে পড়েন অভিনেত্রী। যিশুকে ছুড়ে দিলেন উড়ন্ত চুমু, বললেন, তোমায় ভালোবাসি যিশুদা। তাহলে আগামী দিন এই জুটিকে বড় পর্দায় দেখা যাবে। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।